বাদ গেছে। হ্যাঁ, কামটা মুখ টুক ধইয়া।
রামছে হগলে তুই না খাইছিস কে লাগি বদমাইশটা কোন কার? আমি খাইছি না তোর মতো না খাই আমি আইছি। কাম করে তোকে সব সিরিয়াল চস, কাম করে সব সিরিয়াল চস, তোর থেকে কাম বেশি করছি আমি।
আমার বেটে রানবো নাকি? দেহ থেকে হুদাই কত দূরা আমার বেটে রানবো, রুটি দেখাছে।
কা রুটি? আমার রুটি বানায় দিছে।
খায়াম খায়া পরে মনে হয় যে দোহর যাম বাড়ি গেলে দেখো আমরা বিরিয়ানি রান্ধা তো এদিকে।
হ্যাঁ বিরিয়ানি তোর যে বউ বিরিয়ানি, আরে বাপ রে বিরিয়ানি তোর কপালে লাগতো না। খিচুড়ি কাকা যা ডাইল দিয়া চাল দে খিচুড়ি কাকা, বিরিয়ানি খাবো না। বিরিয়ানি খাইতে বউ হইছে আমারটা, এই সর্বনাশ যেটা কই ডাইরেন যাতে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, পাড়া হচ্ছে রে, পাড়া, ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, ওরে হায় হায় রে, ওই বাড়ি মাসুস কে লাগি।
তোর বউ দেখেছে মাটি, তুই মাটি আমার দেখ। তোর আমার বউ তো তার রুটি দেখেছে, তোর বউ তো রান্না পারে না, মাটি দেখেছে।
I I I I I I, আমি কাইছি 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 আমার জায়গা।
আরাম আমি কাজ হতে মাটি দিছে তুই সারে না কেউ আছে তোর লোক কিনো কাম হতে তোর মনটা লইতাছে কি হম দেহ না।
ইস রে, কাই ফাইলামি কর বদমাইশ দেখছো খাবারটা।
সর্বনাশ, আমার বেটিটা যত্ন এরা রুটি দেখেছে, কামটা কি করছি
ওরে বাবা রে, আরে ওরে বাবা,
সলটা কাম হতে হতে হ্যাঁ সুন্দর দৌড়াইতেছে
বড় ভাই ঠেকে গেছস, বড় ভাই দেখে টেকছস রে, ওরে বাবা, আরে আব্বা গো, তোমার ভোলা দেওয়া কি করছে আমার কোমরটা ভেঙে দিতে পারি মাইরা।
মাটিটা রাস্তা সব ভরে গেছে।
ওরে ইস, সেটা একটা বউ করতে আনছস, দুনিয়ার দুনিয়ার একটা বাজে একটা বউ নিয়ে আইছস।
আরাম দাদা, এটা লে কইছিলাম যে প্রেম ঘরে বেহরিস না, বেটে রান্তা তো না
হ্যাঁ তোরে তোরে রুটি দিছে না মারি দিছে, তুই নিজে কথা শুনাম, তুই না আমার তো সুস্কে লেগে আয়া বদমাইশটা গুণনকার।
বাবা না কালকে
ওরে বাপ রে বাপ রে বাপ, আমি খাইছি, আমি কি বারে খাই, আমি রাক্ষস হয়ে গেছি।
এমন যন্ত্রণা
কোমরটা ভেঙে দে রে। সর্বনাশ দেখছো ব্যাপারটা। ওরে ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই ওই তুই বাড়ি মারছিস কে বারে, ওই ওই বাড়ি মারছিস কে দেখছো কারবারটা বদমাইশটা কোনে?
আমার নাই বাড়ি, তুই আমার কর তোর বাড়ি খাওয়ার না, তুই মাটি খাই বাদস, তুই আমার কর এ হিবার এটা কালা দিছে
তুই মারি, তুই কি খাইতে মারি খাইতে না কি খাইতে তুই বদমাইশটা? তোর কপালে মারি ছাড়া কিছু আছে নাকি?
আরাম দাদা
হ্যাঁ তুই বর্ডারে খাউন দেস, হ্যাঁ বদমাইশ তোর মারি দিতে গেলে। এই ওই বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে বাবা,
শয়তান নামের একটা জাত আছে, ভাই ভাইয়ের লোকে যদি অত শয়তান আমার তাহলে কি অনেক কইছি যে প্রেম হরে বেহরিস না,
বদমাইশ। আমি বইছি আজ, রাখ রাখ ওর ওরে রুটি গেলাতে দেখতেছি কেউ আসে নাকি না
খালি মাটি খাওয়া নেই আমার। তখন কাইলে ভালো লাগবো, জিবরাটা দাঁড় হয়েছে।
বদমাইশটা কোন
আসসালামু আলাইকুম, বাড়ি গো। এই হারাম দাদা, তোর দুধ দিবা দিতে
বদমাইশ কোন রে? এই বদমাইশ আমার বাড়ি সুস্কে লাগাই, এই আমার বাড়ি সুস্কে যাইবো কইতা, কইতা যাইবি, কইতা যাইবি, কইতা যাইবি, এই বদমাইশ কোন কারো কারো আরাম ধরা কোনো দেখছো ব্যাপারটা?
এই এটা তোরে কি লাগে? তোর মত কাছে তো দেখি না।